বিরতির পর ফিরে এলাম। এবার কি রেলে ভাড়া বৃদ্ধি পাচ্ছে? বিশেষ করে এই প্রশ্ন এখন ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে বিভিন্ন যাত্রীদের মধ্যে, কারণ এবার কি রেলের স্লিপারের ভাড়া বাড়ছে কিনা তাই একটা বড় প্রশ্ন। প্রিমিয়াম ট্রেনের ভাড়া বেশি হলে বেশি হবে বলেই জানিয়েছেন ইতিমধ্যে রেলমন্ত্রী। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রিমিয়াম ট্রেনের ভাড়া যদি বেশি হয় তাহলে স্লিপারের ভাড়া কত হবে প্রশ্ন। স্লিপারের ভাড়া বৃদ্ধি নিয়ে বড় পরিকল্পনায় রেল। কথা বলবো শতাব্দী দেবনাথ টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি। শতাব্দী, রেলের ভাড়াকে কেন্দ্র করে কি কোনো কিছু জানা যাচ্ছে? রেলমন্ত্রীর কি বক্তব্য?
দেখো, প্রথমত বলে রাখি যে দেশীয় প্রযুক্তিতে যে নির্মিত সেমি হাই স্পিড সম্পূর্ণ বিলাসবহুল ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস, সাধারণত ট্রেনের তুলনায় কিন্তু বলা যায় বন্দে ভারত এক্সপ্রেসের ভাড়া অনেকটাই বেশি, যার কারণে কিন্তু অনেকেই সেখানে বন্দে ভারতে ওঠার ইচ্ছা থাকলেও কিন্তু উঠতে পারেন না। তবে সেক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পেশ করা হয়েছিল ভোট অন অ্যাকাউন্ট বাজেট। যেহেতু সামনে রয়েছে লোকসভা নির্বাচন, তাই সেক্ষেত্রে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট তোমার পেশ করা হয়নি। তাই সেক্ষেত্রে বলা হচ্ছে পূর্ণাঙ্গ বাজেট যেহেতু জুলাই মাসে, অর্থাৎ সেক্ষেত্রে বৃহস্পতিবার বাজেট পেশ করার সময় কিন্তু ভাষণে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এছাড়া কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এদিন বাজেট ঘোষণার সময় রেলের উন্নয়নের জন্য কিন্তু জানিয়েছেন যে চল্লিশ হাজার সাধারণ ট্রেনে কোচে এবার আনা হবে পরিবর্তন, যেখানে চল্লিশ হাজার সাধারণ ট্রেনের কোচকে বন্দে ভারত এক্সপ্রেসের ট্রেনের কোচের সুবিধায় সুবিধার যে পর্যায়ে এবার নিয়ে যাওয়া হবে। অর্থাৎ এই ঘোষণার পরিপ্রেক্ষিতে কিন্তু দেশে যে সকল ট্রেন যাতায়াত করে তাদের ক্ষেত্রে কিন্তু এবার চল্লিশ হাজার কোচ আগামী দিনে হয়ে উঠবে বন্দে ভারতের ন্যায়। অর্থাৎ এক্ষেত্রে বন্দে ভারত এক্সপ্রেসের যে ট্রেনের কোচ সম্পর্কে দেশের প্রতিটি মানুষ এখন জানা এবং দেশের প্রতিটি মানুষ এখন জানেন যে বন্দে ভারতের কি কি সুবিধা রয়েছে বা কেমন সুবিধা পান যাত্রীরা। এই সকল ট্রেনের কোচ কিন্তু একদিকে যেমন যাত্রীদের আরামদায়ক সফরের জন্য তৈরি করা হয়েছে, ঠিক অন্যরকম বা সেই রকমই বলা যায় আবার নিরাপত্তার দিকেও দিক দিয়ে কিন্তু আহ করা হয়েছে। তোমার সেক্ষেত্রে কোনো ধরনের খামতি নেই এই বন্দে ভারতে। অর্থাৎ এক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের কোচ অন্যান্য সাধারণ ট্রেনের তুলনায় যে উন্নততর, তা কিন্তু ইতিমধ্যেই যাত্রীদের মধ্যে তা অবগত। তবে সেক্ষেত্রে বন্দে ভারত এক্সপ্রেসের ট্রেনের কোচে অত্যাধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার পাশাপাশি রয়েছে সিসি ক্যামেরা সহ ইত্যাদি।
শতাব্দী, দেখো যেহেতু গতকালকে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে যদিও নির্দিষ্টভাবে কোনো কিছুই বলা হয়নি বা রেলের ক্ষেত্রে ঘোষণা হলেও একেবারে পার্টিকুলারলি কোনো কিছুই বলেননি নির্মলা সীতারামন, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ যে ট্রেনগুলো রয়েছে, লোকাল ট্রেন থেকে শুরু করে দূরপাল্লার ট্রেন, আমি বন্দে ভারত বা অমৃত ভারতের কথা বলছি না, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য ট্রেনের ক্ষেত্রে কি ভাড়া বাড়ানোর বা তাদের পরিকাঠামো উন্নয়নের কি কোনো ভাবনা চিন্তা এখন রয়েছে?
এই একদমই যে প্রশ্ন তুমি করছো সেই জায়গায় কিন্তু সাধারণ মানুষের মনেও কিন্তু এবার এই প্রশ্নটা যাচ্ছে। তবে সেক্ষেত্রে যেহেতু বলা যায় বন্দে ভারতের এক্সপ্রেস যে সুবিধা যুক্ত রয়েছে, এবার সেই ক্ষেত্রে কিন্তু যে তোমার বলা যায় যে এবার প্রশ্ন আছে যে এই কোচ বসানো হলে কি স্লিপার কোচগুলি সরিয়ে ফেলা হবে বা অথবা সুযোগ সুবিধার বদলে বদলে কি ভাড়াও কি বেশি থাকবে, সেই সমস্ত প্রশ্ন অবশ্যই যাচ্ছে। তবে এই সমস্ত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন যে বাজেটে চল্লিশ হাজার বন্দে ভারত কোচ নির্মাণের ঘোষণা করা হয়েছে যেহেতু, এবং সেক্ষেত্রে কোন শ্রেণীর ট্রেনে এগুলো স্থাপন করা হবে তা প্রশ্নের উত্তরে কিন্তু তিনি জানিয়েছেন যে সাধারণ ক্যাটাগরিতে এসি বা স্লিপার, যেহেতু বন্দে ভারত ট্রেনে প্রিমিয়ার ট্রেনের মধ্যে একটি আলাদা ক্লাসের ট্রেন রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে দেশের ট্রেনগুলির প্রায় চল্লিশ হাজার কামরায় তোমার এক্সপায়ারি ডেট শেষ হতে চলেছে, সেইগুলিকে ধীরে ধীরে বাদ দেওয়া হবে এবং তার বদলে কিন্তু আসবে তোমার এবার দেশীয় ট্রেনগুলিতে একাধিক সুবিধা, অর্থাৎ বন্দে ভারতের মতো সুযোগ সুবিধা যুক্ত এবার কোচ হতে চলেছে। এক কথায় বলা যাচ্ছে যে তোমার প্রতিস্থাপন করা হবে। এছাড়াও রেলমন্ত্রী জানিয়েছেন যে বর্তমানে রেল ভারতীয় রেলের বন্দে ভারত এবং অমৃত ভারতের উভয় প্রযুক্তি আনা হবে, তাই পুরনো এসির কোচের বদলে কিন্তু নতুন কোচ এবার দেওয়া হবে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে সুবিধা পাওয়া যাবে, সেক্ষেত্রে এই যে বর্তমান যে কোচগুলি রয়েছে নতুন কোচ তার থেকেও নিরাপদ এবং সুবিধাজনক করা হবে।
হুম, ঠিক,
প্রতি কোচেই থাকবে জিপিএস এবং ক্যামেরা এবং সেক্ষেত্রে বলা যায় এই যে তোমার অত্যাধুনিক সুবিধা যুক্ত করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থাকে যে তাহলে কি ভাড়া কি বাড়বে?
একদম। হুম,
অবশ্যই সেক্ষেত্রে ভাড়াও বাড়ানো হবে, তবে সেহেতু বলা যাচ্ছে যে বন্দে ভারতের যে ভাড়া বা টিকিটের যে দাম, সেক্ষেত্রে কিছুটা হলেও সাধারণ মানুষের কথা মাথায় রেখে কিন্তু কিছুটা হলেও তার দাম অনেকটাই নিচে থাকবে বলে খবর রয়েছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে রেলের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেভাবে স্পষ্টীকরণ দেওয়া হয়নি যদিও, তবে প্রিমিয়াম ট্রেনের ভাড়া বেশি হবে বলেই জানিয়েছেন রেলমন্ত্রী। স্লিপারের ভাড়া বৃদ্ধি নিয়ে একটা বড় পরিকল্পনায় রয়েছে রেল, সে ব্যাপারে যদিও গতকালকে বাজেটেও কোনো কিছু স্পষ্টত জানাননি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তবে আগামী দিনে কি হয় সেদিকেই লক্ষ্য রয়েছে দেশবাসীর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।